নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। কারোর লাইসেন্স বাতিল করতে পারবে না এবার থেকে পুলিশ, নির্দেশ কলকাতা হাইকোর্টের।
কোনো গাড়ির চালককে জোর করে এবার থেকে জরিমানা দিতে বাধ্য করা যাবে না। শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করতে পারবে না পুলিশ। ড্রাইভিং লাইসেন্স বাজেয়াপ্ত করলে লিখিত প্রমাণ বা কারণ জানাতে হবে। এমনকি ঘটনাস্থলে কোনো ব্যক্তির লাইসেন্স বাজেয়াপ্ত করলে অস্থায়ী অনুমোদন পত্র দিতে হবে পুলিশকে। এক পুলিশ কর্মীর বিরুদ্ধে বেআইনিভাবে টাকা নেওয়ার অভিযোগ মামলার রায়ে গতকাল কথা জানালো কলকাতা হাইকোর্ট।
ফের বেপরোয়া গতির জেরে দুর্ঘটনা।
মা ওরাল পোলে বেপরোয়া গতির জেরে ফের দুর্ঘটনা। ফ্লাইওভারে গাড়ি ফেলে উধাও বেপরোয়া গাড়ির চালক। ঘটনাস্থলে তপসিয়া থানার পুলিশ। ওরাল পোলে গাড়ির অনুমোদিত সর্বোচ্চ গতি 60 কিলোমিটার। বিশ্বকর্মা বিল্ডিং এর সামনে ওরালপোলের পরমা আইল্যান্ডগামী লেনে কার্ভ বা বাঁকের মুখে যেখানে দুর্ঘটনাটি ঘটেছে সেখানে অনুমোদিত সর্বোচ্চ গতি ছিল 30 কিলোমিটার।
বৃষ্টির জেরে রাস্তায় উপড়ে পড়ল গাছ। ঘটনা ফোর্ট উইলিয়াম সংলগ্ন ময়দানের কাছে। ঘটনাটি ঘটার পরই কলকাতা পুরসভার পক্ষ থেকে দ্রুততার সঙ্গে রাস্তা পরিষ্কারের কাজ শুরু করে দেয়। সময় বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরলাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। শহর জলমগ্ন। দক্ষিণের বিভিন্ন প্রান্তের রাস্তায় একেবারে জমা জল। জমা জলের সমস্যার মধ্যে শহরবাসী। নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় সোমবার থেকেই বৃষ্টি চলছে। তপসিয়ায় হাসপাতালের উদ্বোধন করলেন কলকাতা পুলিশের কমিশনার মনোজ ভার্মা। সাথে ছিলেন কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক ও হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বিকাশ ভবন অভিযান। অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আজ করুণাময়ী মোড়ে জমায়েত করে স্টুডেন্ট ফ্রন্টের সদস্যরা। প্রস্তুত ছিলেন বিধাননগর কমিশনারেটের পুলিশ বাহিনীও, যদিও এই অভিযানের অনুমতি দেয়নি পুলিশ। আসছি এবারে আবহাওয়ার খবরে। রাজ্যে অন্তত 4 দিন হবে বৃষ্টি, আশঙ্কার পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে সপ্তাহভর বৃষ্টি চলবে। বৃষ্টি হবে আগামী মঙ্গল বুধবার পর্যন্ত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপের জের। সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
আমি রূপঙ্কর, নিউজ অল ইন্ডিয়া এসছে, অর্থাৎ খবর মানে আমরা। আমি তো আছি, আপনারা আছেন তো?